কালকে আমাদের সঞ্জয়ের লাইভ দেখলাম, ম্যাডামের লাইভ দেখলাম। ম্যাডামের লাইভ দেখার পরে আজকে কেটে কেটে সকালবেলা কাজ করতে করতে আমাদের পাতানো দিদি, মানে সন্দীপ my village life সন্দীপের পাতানো দিদির লাইভটুকু দেখলাম। মানে অশিক্ষিত মানে হতে পারে, কিন্তু বলে না অতি চালাক, কেস লড়ার জন্য তা সে উকিল লাগিয়েছে, মানে যাচ্ছে তাই হবে। মানে কি আনন্দ করে করে এরা মানে লাইভ করছে, ভিডিও করছে, যেন কোন একটা সত্যি মানে বলছে না যুদ্ধ জয়, মনে হচ্ছে এ সত্যি একটা বিশাল যুদ্ধ জয় করে এসছে। মানে মানুষকে গালিগালাজ দিয়ে ভিডিও করে কেসের পর কেসে জর্জরিত হয়ে থানা থেকে ডেকে পাঠাচ্ছে, ডেকে বলছে কিস্তি দেবেন না, একটা বাড়ির বউকে বলছে আপনি কিস্তি দিয়ে ভিডিও করবেন না, গালিগালাজ করে ভিডিও করবেন না। সেখান থেকে হ্যাঁ, টিন কেস তুলে নেওয়াতে ইয়াহু আমি কি না আমি যুদ্ধ জয় করে এসেছি। এর নাম হচ্ছে যুদ্ধ জয়। কেনই বা এই সমস্ত যুদ্ধে নামা, আর কী বা এই জয়। তো যাই হোক, মিথ্যে সত্যি কে বলছে, এ তো মিথ্যে বলছে আমাদের জাস্ট দিদি তার মেয়ের বিয়ে করে তো শুনছি এখন, যদিও সে বলছে বিয়ে, কিন্তু অনেকেই বলছে বিয়ে 2 বছর পরে। তো যেটা যেটা নিয়ে বলতে বসলাম, আমাদের my village life সন্দীপের সঙ্গে তার বউয়ের যে ঝামেলাটা চলছিল, সেই জায়গাতে এই দিদি ব্যাগ নিয়ে কাঁধে ব্যাগ নিয়ে এখন বলছে আমি পরোপকার করতে গিয়ে ফেসেছি। আসলে সে তো পরোপকার করতে চায়নি, সে গেছিলো তার নিজের মানে ঘরের টাকা পয়সা জোগাড় করতে, আর সেখান থেকে খাবলে খুবলে কিছু মানে ভিখিরিপনাগিরি করে টাকা পয়সা জোগাড় করতে। তারপরে দীর্ঘদিন তাদের ঘরে ঢুকে ঘর আরও ভাঙিয়ে দিয়েছে, ঘর জোড়া লাগানোর নাম করে ঢুকে ঘর ভাঙাতে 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 টাকা পয়সা ব্যাগে ঠাগে পুড়ে তারপর তারাও লাথ মেরেছে, তারপর তাদের নামে নিন্দা বন্ধ করছে। যাই হোক, কেস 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 নিয়ে বলছে আমি যুদ্ধ জয় করেছি, কারণ আমরা জানতে পেরেছি যে টিন ভাঙা টিন নাকি কেস উইথড্র করে নিয়েছে। এইসব কেস পেয়ে সত্যি ঝামেলা, মানে এই দৌড়োদৌড়ি করা, এই বাইরে থেকে এসে এখানে হাজিরা দেওয়া, এগুলো সত্যি একটা মানে মানে সত্যি টাফ ব্যাপার। সেই কারণে ওর হয়তো মনে হয়েছে পয়সাও যাচ্ছে, সময়ও যাচ্ছে, থাক। আর এই জাস্ট এই দিদি, এই পাতানো দিদি, সন্দীপের পাতানো দিদি ভাবছে ও যুদ্ধ জয় করে ফেলেছে, ওকে দরদ দেখিয়েছে, কারণ ও তো আর ওকে নিয়ে ভিডিওই করে না, কী হিসেবে কেস করবে, ও তো ওকে নিয়ে ভিডিওই করে না। আরে ভাই, কেউ যদি বহু আগে খুন করে রাখে, অন্যায় করে রাখে, এখন যদি সে খুন নাও করে তাহলে কেসটার বিচার হবে না? এ কি গরু না গাধা, এ ঘাসে মুখ দিয়ে চলে না? একে এর মানে ভিউয়ার্সরা মিসগাইড করছে। তো ভালোবাসার ভিউয়ার্স এরই টাইপের চরিত্রহীন সমস্তগুলো আছে, না হলে অত বড় বড় দামড়া দামড়া ছেলে মেয়ে, ছেলের বিয়ে হয়ে গেছে তা সত্ত্বেও যে পরকীয়ায় লিপ্ত হয় সে আবার পরকীয়ার এগেনস্টে ভিডিও করতে বসে, আর সে এক তার সাপোর্টার আর কী হবে বলো তো, সেরকমই হবে, এটাই ভাবা যায়। আমি একটা মানুষকে কখন সাপোর্ট করবো যার সঙ্গে আমার মেন্টালিটি এবং মেন্টাল এবং সমস্ত কিছু আমার মিলে যাবে তার সাথে, তাকেই তো, সেই মানুষটাকেই তো আমি সাপোর্ট করবো। তো তার সাথে তার ভিউয়ারদের নিশ্চয়ই কিছু মানবিকতা মেলে যে তারাও পরকীয়া লিপ্ত বা কিছু নোংরামো করে বেড়ায় বলেই কিস্তি গালাগালি সব ভালোবাসে বলে তাকে ভালোবাসে, এটা তো একদম মানে জলের মতো ক্লিয়ার।
ছোটো ভিডিওই করবো, একে নিয়ে বেশি বলার দরকার নেই আমার। মানে যেহেতু আইটিতে এই টপিকটা এখন ঘুরছে, তাই ভাবলাম কিছু তো বলি। কেস তুলে নিয়েছে, কেস তুলে নিয়েছে, যুদ্ধ জয় হয়ে গেছে কি না, আমি তো এখন আর কিছু করি না। গাধা গরু এ জানে না যে কেসটা হয়েছিল অনেক আগে এবং তখন সে নোংরা কথা কিছু বলে নিয়েছিল এবং এর এগেনস্টে এর আগে বহুবারই এরকম এসছে, একে থানা থেকে ডেকে পাঠিয়েছে। কি নির্লজ্জ সত্যি, মানে দুটো টাকা রোজগারের জন্য এরা যে কত নিচে নেমে ওইটাকে বাংলা কমিউনিটিটাকে নষ্ট করেছে। এর এগেনস্টে বললে পরে, তারপরে এর এগেনস্টে বললে মানে থানা থেকে ডেকে পাঠায় যে আপনি আর গালিগালাজ দেবেন না, ভদ্রভাবে ভিডিও করবেন। দুদিন ভদ্রভাবে থাকে, কারণ রক্ত তো কথা বলে, এটা তো মানে জন্মে থেকে আমরা শুনে এসেছি। অনেকেই বলে জন্ম যেখানে হোক বৃদ্ধিটা সেখানে হোক, না না না, রক্তের একটা ব্যাপার আছে। একটা বাচ্চাকে যখন অ্যাডপ্ট করে না কোনো বাড়িতে, ধরো সেই বাড়ির সবাই খুব ঠান্ডা, কিন্তু সেই বাচ্চাটা হঠাৎ করে খুব রাগ ফাঁক কেন হয়? কিছুটা তার ওই রক্তটা, যে সে যার বাচ্চা তার হয়তো খুব রাগ তেজ যে সমস্ত ছিল। এটা আমি কেন বললাম, এটা আমার একদম উল্টো দিকে নিজের চোখে আমার জিনিসটা দেখা। বাচ্চাটাকে নিয়ে এসছে অ্যাডপ্ট করে, বাচ্চাটা না ভীষণ উগ্র মেজাজের হয়ে যাচ্ছে যত বড় হচ্ছে, অথচ এদের বাবা মা দাদু ঠাকুমা কিন্তু একদম ঠান্ডা ধীরস্থির। তখন আমার মনে হয় নিখাত ও যার বাচ্চা সে নিশ্চয়ই এরকম ছিল। তো এই রক্ত কথা বলে, এই মানে পাতানো দিদিকে দেখলেই তো মনে হয় এ লাইভ করতে বসে, বলো তো একটা ছেলের মা বাবা, আমাদেরও একটু বয়স হয়েছে, ওই রকম চেঁচাতে পারে কেউ? আনকালচার অসভ্য বস্তিবাসীদের মতো, মানে সেই সেই ইয়ে আছে না, সেই বলো না ওই যে কেন্দ্রে মরে যাবি কি একটা ভিডিও, মানে ওই অনামিকা সাহা বোধ হয় নাকি, হ্যাঁ, উনি যেরকম অ্যাক্টিং করার সময় ভীষণ চেঁচায়, এ পুরো সেই সেই লেভেলে এরকমভাবে ওয়াইটিতে ভিডিও করার নাম করে, মানে লাইভ করার নাম করে দুনিয়া আর চেঁচাতে থাকবে, চেঁচিয়ে চেঁচিয়ে বলছে আমি তো সেই কবে কিছু বলেছি, আমি তো এখন আর কিছু বলিনি, গরু না গাধা। এবার শুনছি ম্যাডামের লাইফ থেকে শুনছি যে এই যে আমরা দেশে শুনছি যে এসআইআর এসআইআর, সেই আওতায় নাকি এও পড়বে, কারণ এর যে মা বাবা পরিচয় দিয়েছিল, একে তো ফেলে রেখে গেছিলো, এর তো মা বাবার আজ অব্দি খোঁজ নেই। এ কিন্তু একে যখন তারা মানে কুড়িয়ে নিয়ে মানুষ করেছিল, তারা নাকি এখন অস্বীকার করছে যে আমরা নতুন করে মানে কোনো রকম কিছু ওই এসআইআর হলে যে সার্টিফিকেট জমা দেওয়া বা কিছু, বা ম্যাডামও হয়তো এর এগেনস্টে কিছু ছানবিন করে দেখেছে যে বৈধ নথিপত্র কিছু নেই। আমি জানি না, যেটুকু শুনেছি সেটুকুই তোমাদের কাছে বলছি। তো এর কিছু বৈধ কাগজপত্র পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, একটা ইনসিকিউর ফিল করছে এবং সে মানে ভুল ভাল লাইভ করে ভুল ভাল যাকে নয় তাকে মানে যা ইচ্ছে তাই বলে যাচ্ছে। হ্যাঁ, তারপরে এও বললো যে ঘাপটি বাহিনী, মানে যারা চুপি চুপি ভিডিও দেখে তাদের মুখে জুতোর বাড়ি। আর কিছু ভিউয়ার্সকে নিয়ে এ ভিউয়ার্সরা আমাকে ভুল বুঝছে, ভিউয়ার্সরা মানে এরা না ওই ভিউয়ার্স সরে যাবে তাহলে তো আমাদের টাকা পাওয়া হবে না। এবং ম্যাডাম টাকা পাওয়া কি, ম্যাডাম তখন বলেই দিল বিভিন্ন জায়গায় তাকে দৌড়তে হবে, কারণ তার পেছনে আঁচলা বাসগুলো অনেক অনেক ঢুকবে এবং সে এখন ওই মানে পয়সা কড়িগুলো কারো কাছে চাইতেও পারবে না। আগে যেটা হয়েছিল স্বামী অসুস্থ, সে গরিব হয়ে গেল। দেখো কালকেও সে কৃষ্ণনগর না কি রাধানগর না কোথা থেকে সে হাসনাবাদ গেছিলো, বাস ট্রেন নেই, গাড়ি ভাড়া করে, পার্সোনাল গাড়ি ভাড়া করে এরকম এরকম মানে মানে আকাজ, মানে ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো না, এগুলো ঘরে খাচ্ছি, সেখান থেকে ভিডিও করে এমন নোংরা ভিডিও করেছি, আমাকে থানা থেকে ডেকে পাঠাচ্ছে কৃষ্ণনগর থেকে, সেই হাসনা বসিরহাট, সরি বসিরহাট, সে গাড়ি হাঁকিয়ে মানে তাকে যেতে হয়। ট্রেন নেই, বাস নেই, অটো নেই, কারণ সে তো জমিদারি, সে তো জমিদার নেই, অ্যাটিটিউড। তারপরে যে অসুস্থ হয় ঘরের কেউ, অমনি বাটি পেতে এখানে বসে পড়ে, এমনি জমিদার নি দেখাবে, হ্যাঁ, চুল ছেড়ে দুটো কাজের লোক, সবাই জানো বড় বাড়ি, এসি চালিয়ে লাইভ করবে ঘন্টার পর ঘন্টা, কিন্তু যেই অসুস্থ হবে বাড়িতে কেউ বা এসব কেস কামারি লড়বে, তখনই এই সমস্ত নোংরা মহিলাগুলো, এই দালাল আছে, এক আছে, সব ভিখিরি হয়ে যায়। যেই কেস কেস এদের নামে কেস ঠুকলে আর অসুস্থ হলেই এরা পুরো ভিখিরি হয়ে যায়। আর সমস্ত কিছু কিনতে পারে, এভরিথিং, এটা ওটা সেটা কিনবো, আর যখনই পেছনে মানে হুড়কো খুঁজবে তখনই আমরা ভিখারি হয়ে যাবো। তো এই মানে সঞ্জয় এবং ম্যাডাম বলছে এ নাকি ভাঙা টিনের হাতে পায়ে পড়ে ইয়ে করেছে, ক্ষমা চেয়ে নিয়েছে বলেই টিন আর কি কেসটা উইথড্র করে নিয়েছে। কিন্তু এ পতিতা মানে বলে যাকে, আমি এটা বলি না, আমি একে জাস্ট সন্দীপের পাতানো দিদিই বলি। ফ্যামিলিটাকে তো পুরো শেষ করেছে বেচারা। আর এখন ভিউজ কোন তলানিতে গিয়ে ঠেকেছে, মানে কি বলবো আর, মানে শকুনের অভিশাপ বলে না, এদের কোনোদিন ভালো হয় না ফ্যামিলিটা। যাই হোক, তুই গেছিলি, তুই ভিডিও কর তোর মতো, প্রথম একদিন গেছিলি তুই তোর মতো ভিডিও কর না, রোজ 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 ব্যাগ উঁচু করে অটো ভাড়া করে রেগুলার বেসিসে। আবার বলছে যখন সন্দীপকে শ্বশুর মেরেছিল তখন আমি ওখানে গিয়ে উপস্থিত হয়েছিলাম। গেছিলি কেন? গেছিলি কেন? তুই কেন ডিনাই করিসনি? গেছিলি কি নিবি না স্বার্থে? ভোরে ভোরে টাকার ভিউজ নিয়ে আজকে এই জায়গায় এসেছি। কত ছিল প্রতি, এই যে আমাদের এই তখন এই যখন ঘটনাটা ঘটেছিল তখন এই আমাদের পাতানো দিদির কত কত সাবস্ক্রাইবার ছিল বলো তো? চ্যানেল তো প্রায় বন্ধ হওয়ার মুখে হয়েছিল, কারণ তার আগে প্রীতম দিশানিকে নোংরা নিয়ে নাকি নোংরামো শুরু করেছিল। মানে ভিডিও এমনি করবো না, গিয়ে সামনে গিয়ে হাজির হয়ে তাদের বাড়ি থেকে যা চলে আর কি, গিয়ে সমস্ত খবর নিয়ে তাদের ফ্যামিলিতে, নিজের সংসারের ঠিক নেই, ছেলের বউয়ের সঙ্গে অশান্তি, মেয়ের মানে মেয়েকে নিয়ে সবাই বাজে কথা বলে, বা স্বামী স্ত্রী দুজনে মিলে সম্পর্ক প্রায় মানে লিপ্ত হয়ে হয়ে আবার বেঁচে আসে। কারণ একটা বয়স্ক মহিলা ছেলে মেয়ে বড় হওয়া যাওয়াতে যদি পরকীয়া লিপ্ত হয় কোন বাড়ির স্বামী বা মানে, তারপরেও নিজের ঘরের চালের ঠিক নেই, নিজের ঘর ভাঙাচোরা, সে গেছে অন্য বাড়ির ছাদ দিতে, তো তাকে কি বলা যাবে? সে এরকম প্রীতম দিশানির ঘরে গিয়েও ছাদ মানে গেছিলো সংসার জোড়া লাগানোর নাম করে, সেখানে গিয়ে ভিউজ আর্ন করে টাকা পয়সা খেয়ে, মানে একদম নোংরা ওয়াইটি, নোংরা মহিলা যাকে বলে, এই কয়েকটা ওয়াইটিতে নোংরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার সৃষ্টি হয়েছে। তো যাই হোক, একে নিয়ে আমি বেশি কথা এখন আর বলি না, দেখিও না ভিডিও। সঞ্জয়ের ভিডিও থেকে, ম্যাডামের লাইফ থেকে সব জানতে পেরে দেখি কি বলে, একটু দেখি, তাহলে একটু কথা বলা যায়। তো শুনলাম এরকম নাকি হাতে পায়ে পড়েছে ভাঙা টিনে, না হলে টিন এমনি এমনি কেন তুলবে? এটাও সত্যি কথা। এই এই মানে এই নিয়ে মিথ্যা কথা বলছে, সে অবশ্যই কোনো না কোনোভাবে সেটিং করেছে, কারণ স্বভাবটাই সেটিং করা। দুদিন আগে নাকি অপোজিট পক্ষ মানে সঞ্জয়দের দলের কাকে নাকি আবার সেটিং করার জন্য ফোন করেছিল। মানে নাই কাজ তো খইবাজ, লোকের পিছনে বাস দেবো আর শুধু ফোন করে বেড়াবো। এই ওয়াইটিতেই কতগুলো জঞ্জাল এরকম আছে, কানে একটা ফোন নিয়ে সারাদিন একে ফোন করবো, সেটিং করবো, ওকে ফোন করে খবর নেবো, ওকে ফোন করে এই করবো। এরা মানে পেটে বিদ্যার তো মানে ছাড়ো, মানে রুচিটুকু পর্যন্ত নেই যে ভালো করে কথা বলে ভিডিও করব। এই এসছে কেস কামারি থেকে উঠে গেছে, এবার কালকেও পরশু আবার কোনো নতুন কন্টেন্ট আসবে, তার বাড়িতে ঢুকবে যদি সে লাই দেয়, গিয়ে সেখানে গিয়ে গালি গালাজ করে ভিডিও করবে। এই হচ্ছে এর নেচার। তো যাই হোক, দেখা যাক আমরা মানে কোনটা সত্যি কোনটা মিথ্যে। আজকে সঞ্জয়ের লাইভ এখনও দেখিনি, দেখবো অবশ্য করে, অনেক কিছু জানতে পারা যায় যে পায়ে জড়িয়ে নাক্ষর দিয়েছে নাকি পড়ে গেছে। তবে হ্যাঁ, তুমি যখন ওখানে তোমাকে নিশ্চয়ই কোনো না কোনো মুচলেখা তো তোমাকে সাইন করতেই হয়েছে, তুমি এর ঘরে নোংরামি আর করবে না, নোংরামি তো একতরফা করেছো, তুমি নোংরামি আর করবে না বলে তুমি এখানে সাইন করো, তো সেটা পা ধরার থেকে কোনো অংশে তো কম নয়। তারপরে আবার হাসতে হাসতে জয় হিন্দ কে আমাদের আর কি হিপ হিপ লজ্জা করে না এভাবে হেসে হেসে কথা বলে এরকম, মানে কি বলবো আর, মানে ছোটো লোকও মানে হার মানবে। ছোটো লোকও যদি মানে দেখে যে এরকম ধরনের মানুষও হয়, ঘরের একটা বউ, একটা দুটো বাচ্চার মা, তাদের চাল চলন, তাদের অ্যাটিটিউড কীরকম হবে? এই যে অ্যাটিটিউডটা কে পছন্দ করে আমি জানি না, মানে যারা করে তারা তো অবভিয়াসলি তারই মতো। লাইভ করতে মানে বসছে, এমন চেঁচাচ্ছে, মানে মঞ্চে দাঁড়িয়ে কোনো মানে নেতা মন্ত্রী কেউ মানে সেই বক্তৃতা দিচ্ছে। আরে ভাই, তুই কথা বলে এমনি তো শুনতে পাচ্ছি। এটুকুই বলার। যদি সেকেন্ড ভিডিও দিতে পারি অবশ্য করেই তোমাদের সামনে আসবো। এখনকার মতো ভিডিওটি রাখলাম, টাটা।